দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন CA firm MM Rahman and কোম্পানির পার্টনার ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ ফোরকান উদ্দীন এফসিএ। দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন 8189925 ও 9113938 নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
টানা আসলে আমরা দরপতন দেখছি, অনেকে বলছেন যে স্মরণকালের আসলে এত বড় দরপতন আসলে দেখা যায়নি। অনেক স্টেক হোল্ডারদের অনেক বৈঠক আমরা দেখছি, কোনো কিছুতে আসলে কিছু হচ্ছে না। কিভাবে দেখছেন বাজারকে?
প্রশ্নটা হলো যে আমি যদি শুরু করি এরকম, আমিও হতাশ। এই বাজারের এখন যে বাজারটা যাচ্ছে এটা খুব আনএক্সপেক্টেড। এই বাজার তো হওয়ার কথা ছিল না, তাহলে হচ্ছে কেন? হওয়ার পিছনে কারণগুলো কোথায়?
মানে খুব কি বাজার বেড়েছিল যে সেখান থেকে আসলে এত বড় কারেকশন?
এবং বাজার যে খুব বেড়েছে তাও নয়, আর যেই হারে পড়ছে এই হারে পড়া তো প্রশ্নই আসে না, মানে প্রশ্নই আসার কথা নয়, কারণ সামনে জুন এন্ডিং, exactly
আমরা দেখছি যে 500-600 পয়েন্ট পড়েছে, কিন্তু অনেক শেয়ারে কিন্তু 50% 60% আসলে
70% 80%ও নাই অনেক শেয়ারের।
নাই অনেক শেয়ারের। হ্যাঁ,
সো এখন যে অবস্থাটা হয়েছে এটা হওয়ার পিছনে কারণগুলো কি, এটা আসলে বুঝাই মুশকিল হয়ে যাচ্ছে। তবে অ্যাপারেন্টলি আমরা যেটা বুঝি, আমার কাছে যেটা মুদ্রা কথা যেটা মনে হচ্ছে যে সেদিন মাননীয় অর্থমন্ত্রী একটা কথা বলেছিলেন যে বাজারের পতনের পিছনে কেউ না কেউ আছে, কারো হাত আছে, একদম মানে পত্রিকার হেডলাইনে দিয়ে আমি পড়েছি কারো হাত রয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই যে কারো হাত রয়েছে বলে মাননীয় অর্থমন্ত্রী নিজেও সন্দেহ করছেন এবং উনি বলছেন এই হাতের কারণে 2010 হয়েছে, 96 হয়েছে, বা এখনো যেটা হতে পারে এটা হচ্ছে।
তার মানে আমরা বুঝছি কিন্তু হাতের জন্য হচ্ছে।
তার মানে আমরা বুঝতে পারছি যে এটা কোনো না কোনো হাতের জন্য হচ্ছে। এটা যেমন সত্যি, সাথে আরো অনেকগুলো নিয়ামক আছে, কিন্তু নিয়ামকটা কোথায়?
হুম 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 হুম,
মানুষের আস্থা, মানুষের আস্থা।
ইয়েস,
এখন এই যে কথাটা যদি আপনি বলেন না, এটা খুব সস্তা কথা যে মানুষের আস্থা নাই, এটা আমরা গত 10 বছর ধরেই বলে আসতেছি, আস্থা নাই, আরো আস্থা হারাচ্ছে।
সেটাই, আস্থা নাই, আরো আস্থা হারাচ্ছে। হ্যাঁ একদম,
এটা 10 বছর ধরেই আমরা বলে আসতেছি আস্থা নাই, কিন্তু আস্থা ফেরানোর কি চেষ্টা আমরা করছি কিনা?
হুম হুম, একদম একদম।
তো আস্থা ফেরানোর জন্য চেষ্টাটা করবে কারা?
করবে কারা?
করবে কারা? এখানে কয়েকজন লোক এইটাকে, হাতটাকে, এই আস্থাটাকে ফেরাবে।
এমন সেই হাতটা কি আসলে সরকারের চাইতেও ক্ষমতাশালী? হুম, একটা সিন্ডিকেট আমরা বলতে পারি। হ্যাঁ,
একটা ফেরাবে আপনার Bangladesh Security Exchange Commission, Dhaka Stock Exchange, Investment Corporation of Bangladesh, Ministry of Finance and finally the government, এই এবং মার্কেট ইন্টারমিডিয়ারি যারা আছেন, এই লোকগুলো যতক্ষণ পর্যন্ত ঠিকমতো কাজ করবে না, যে যার জায়গায় আছেন সেই জায়গায় বসে, আমি আবার বলতেছি, Bangladesh Security Exchange Commission, Investment Corporation of Bangladesh, market intermediary, I mean বড় বিনিয়োগকারী যারা আছে তারা, plus merchant bank and brokerage house, plus Ministry of Finance, plus আপনার বড় বিনিয়োগকারী এবং আপনার সর্বোপরি সরকার।
হুম হুম hmm hmm, একদম, হুম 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 hmm hmm হুম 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 hmm hmm
এখন সরকার যখন ইনফরমেশনগুলো পাচ্ছে সেটা কোত্থেকে পাচ্ছে?
হুম হুম
সরকার পাচ্ছে ইনফরমেশনগুলো রুট লেভেল থেকে।
হুম হুম
আমরা যদি বলি ঢাকা স্টক এক্সচেঞ্জ অথবা চিটাগং স্টক এক্সচেঞ্জ থেকে যাচ্ছে সেটা বিএসইসিতে, বিএসইসি থেকে পাচ্ছে Ministry of Finance, Ministry of Finance থেকে পাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
হুম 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 হুম, একদম,
এখন এই নিউজগুলো কিভাবে ওনাদের কাছে যাচ্ছে, যে ঢাকা স্টক এক্সচেঞ্জ অথবা চট্টগ্রাম স্টক থেকে বিএসইসির কাছে কিভাবে যাচ্ছে বাজারের অবস্থা নিয়ে, এবং সেখান থেকে মিনিস্ট্রি অফ ফাইন্যান্সকে যে কমিউনিকেট করা হচ্ছে বাজার কেমন আছে সেটা কিভাবে যাচ্ছে, এবং সেখান থেকে পিএমকে যখন করা হচ্ছে তখন কিভাবে যাচ্ছে, এই চেইনটা যদি বাজারের অসুস্থতার খবরটা যদি ঠিকমতো পিএম পর্যন্ত যায়, যাওয়ার কথা হয় বা যেভাবে হচ্ছে এটা যদি যায়, তাহলে আমার মনে হয় আমরা গত 10 বছরে মাননীয় প্রধানমন্ত্রীকে যতটুকু দেখেছি বা যতটুকু বুঝেছি, মানে আমাদের বুদ্ধি হওয়ার পরে কিন্তু এই 10 বছর টানা ওনাকে আমরা দেখলাম এবং এর আগে 5 বছর আমরা দেখেছি।
হুম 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 হুম
এই 15 বছরে আমরা ওনাকে যতটুকু দেখেছিলাম তাতে করে ওনার এইভাবে চুপ করে থাকার মতো কথা নয়। সুতরাং আমার কাছে মনে হচ্ছে যে বাজারের শক্তি এবং বাজার সম্পর্কে যে অসুস্থ পরিবেশ যেটা এখন বিরাজ করছে, এটার মেসেজটা ঠিকমতো মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে এবং এটা ঠিকমতো ইয়েতে যাচ্ছে কিনা।
আমরা ঠিক এই জায়গাতেই আসবো, একটা ফোন নিয়ে আসি আমরা।
শিওর,
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফুরকান সাহেব, আপনারা সবাই যারা অতিথি আছে তারা বলতেছেন যে মার্কেট খারাপ, কিন্তু আমাদের দেশে অর্থমন্ত্রী, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, যারা এটা সমস্যার সমাধান করতে পারবে তারাই বলতেছে মার্কেট ঠিক আছে, মার্কেটে কোনো সমস্যা নাই। তো তাহলে মার্কেটটা ভালো করবে কে? আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যেভাবে মার্কেটের সাপ্লাই আর ডিমান্ড, মার্কেটে ডিমান্ড নাই, কেন মার্কেটে বাংলাদেশের সমাজে একটি মাত্র একটা কথা প্রচলিত আছে যে শেয়ার মার্কেটে গেলে নির্ঘাত লস। এটা মানে একটা রিউমার আছে মার্কেটে সবাই, আমি সাধারণ বিনিয়োগকারী 10 বছর আমি আছি, আমার আত্মীয় স্বজন যারা আছে তারা তো একটা মেসেজ আছে, তাদের কাছে একটা মেসেজ আছে যে কনফার্ম লস হবে, কষ্টার্জিত টাকা, আমার কষ্টার্জিত টাকা আমি শেয়ার মার্কেটে জেনে শুনে, ওই যে আপনারা বলেন যে জেনে শুনে তারপর আইছেন, আমি যদি জানতাম আর শুনতাম বুঝতাম যে মার্কেটে এরম গেলে লস, আমার টাকা নিয়ে তো আমি চলে যাইতামই না, এখানে পুষ্টি আসে না খাবার, কারণ আমার কষ্টার্জিত টাকা, আমার তো চুরির টাকা না, লুটপাটের টাকা না, দুর্নীতি করে আমি টাকা কামাই।
দর্শক আপনাকে অনেক ধন্যবাদ, অনেক হতাশা থেকে অনেক কথা বলছেন।
উনি ঠিকই বলেছে। আসলে ওই যে কথাটা আমরা প্রথমেই শুরু করেছি, আস্থা। মানুষের দেখেন এই বাজারটাকে ভালো হওয়ার জন্য যে কথাটা উনি বলেছেন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখেন উনি বলেছেন যে উনি তো আস্থা হারিয়েছেনই, ওনার পরিচিত সার্কেলে যারা আছে তারাও কিন্তু এই বাজারের প্রতি এটা কিন্তু বাজারের জন্য খুব, এটা বাজারের জন্য ভাই শুনেন, পৃথিবীর এমন কোনো দেশ নাই যেই দেশের উন্নতি পুঁজিবাজার ছাড়া হয়েছে, কোনো দেশ নাই পৃথিবীর।
হুম হুম এবং তারা লাভ করতে পারছে না, তাদের জন্য এটা মনে হয় একটা নির্ঘাত লসের জায়গা। তা লাভটা কারা করছে আসলে? হুম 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 একদম।
তাহলে সেরকম একটা জায়গাকে আমরা কেন এতটা অবহেলিতভাবে চিন্তা করছি এবং এইভাবে মানুষের যে আস্থার চির আমরা যেটা ধরাচ্ছি, আমরা কিভাবে এদেরকে ফিরিয়ে আনবো?
হুম হুম সেটাই।
বাজার ভালো করে আমরা আনছি, দুই একবার আসছেও মানুষ আসছে, হাত পুড়ছে বের হয়ে যাচ্ছে, আসছে হাত পুড়ছে বের হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
এই যদি সিচুয়েশনটা হয়, এই বাজারের ভবিষ্যৎটা আসলে কোথায়? আরেকটা কথা উনি যেটা বলেছেন যে মাননীয়, এটা অবশ্য মাননীয় অর্থমন্ত্রী সেদিন বলেছেন যে বাজার, কিন্তু একটা জিনিস আমি আপনাকে বলি, উনি কিন্তু একটা কাজ করেছেন, খেয়াল করে দেখেন, উনি বাইরে ছিলেন, দেশের বাইরে ছিলেন মাননীয় অর্থমন্ত্রী, উনি এসে ছুটির দিনে কিন্তু বিসেকের সাথে মিটিংটা করেছেন।
বলছেন যে বাজার ঠিকই আছে, তারপরেও পড়ছে, তারপরেও পড়ছে। হ্যাঁ। হুম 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 হুম
উনি বাজারকে গুরুত্ব না দিলে কিন্তু এই মিটিংটা করার কথা না।
একদম।
সুতরাং উনি বাজার সম্পর্কে ওয়াকিবহাল এবং বাজারকে গুরুত্ব দিয়েছেন বলেই ওই মিটিংটা উনি করেছেন।
হুম
প্রশ্ন হলো যে উনি কেন বললেন যে বাজার তো ঠিকই আছে, এটা বলার পিছনেও কারণ থাকতে পারে।
হুম হুম
উনি হয়তো মনে করেছেন আমিও যদি এখন বলি বাজার খারাপ, মানুষ তো আস্থা আরো হারাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা হতে পারে।
হতে পারে এটা একটা স্ট্র্যাটেজিক্যাল বক্তৃতা ওনার হতে পারে।
হুম হুম হুম
এখন দেখতে হবে যে উনি কি কারণে এটা বলেছেন, কিন্তু ওনার এই বলাটা আবার নেগেটিভ মেসেজও বাজারে দিতে পারে।
হুম
কীরকম দিতে পারে? যে মাননীয় অর্থমন্ত্রী তো বলেছেন যে বাজার তো ঠিক আছে, তার মানে বোধহয় সরকারের পক্ষ থেকে আর কোনো ভালো মেজার নেওয়া হচ্ছে না।
হুম হুম হুম
সো এই যে একটা মিশ্র প্রতিক্রিয়া বাজারে তৈরি হয়েছে, এইটা আসলে এই ওনার এই কথাটার কিন্তু দুই দিকে অর্থ, কিন্তু আবার ওনার কর্মটা কিন্তু পজিটিভ অর্থ।
সেটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি, দুটো মিনিং হয় আসলে।
আর কথাটার অর্থ যেমন পজিটিভ স্ট্র্যাটেজিক্যালি ওনার এন্ড থেকে পজিটিভ, আবার ইনভেস্টার এন্ড থেকে তারা মনে করতে পারে যে না, সরকার তো বলছে বাজার তো ঠিক আছে।
আচ্ছা।
যেমন আমাদের যে ভদ্রলোক এখন ফোন করলেন, উনি কিন্তু বললেনই যে ওরা তো বলছে বাজার ঠিক আছে, আমরা তো বলছি বাজার খারাপ।
হুম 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 হুম
কিন্তু এটা হতে পারে ওনার স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট, কিন্তু ওনার স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট থেকে যদি উনি এই কথা বলে থাকেন, তা কিন্তু এটার আবার নেগেটিভ মেসেজটাও যাচ্ছে, আবার পজিটিভও আছে।
আচ্ছা,
উনি হয়তো ভাবতে পারে যে আমি যদি বলে ফেলি যে বাজার ভালো, তাহলে এই কথাগুলো আসলে এই বাজারটা এত নাজুক, মানে এতটা নাজুক বা এতটা লজ্জাবতী গাছের মতো আর কি অনেকটা।
সেটাই আসলে একদম।
সো এত নাজুক বাজার, এখানে আসলে অনেক কিছু অনেক অনেক সমন্বয়হীনতা আমরা দেখি, এইটা আমরা দেখতে পাচ্ছি।
আর অনেক সমন্বয়হীনতা আমরা দেখি আসলে আমাদের মার্কেট। আমরা একটা ফোন নিয়ে বিরতিতে যাব।
শিওর,
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
হ্যাঁ, কাজী আবেদুর রহমান।
জি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, প্লিজ ওটিসি মার্কেট সম্পর্কে কাইন্ডলি একটু বলুন।
আচ্ছা
আসলে বিআইএফসি 52 টাকা করে আমরা কিনছিলাম, আজকে 7 টাকা 50 পয়সা, মানে কিছুই দিচ্ছে না। কাইন্ডলি একটু এই দুটো ব্যাপারে প্লিজ।
দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আলোচনা করবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আসি। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন মেট্রো সেম সিমেন্টের সৌজন্যে। দর্শক, বিরতির আগে দেশে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম CA firm M M Rahman and কোম্পানির পার্টনার ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ ফোরকান উদ্দিনের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। বিরতির আগে আমরা একটা ফোন নিয়ে কথা বলছিলাম, আরো একটি ফোন আছে, আমরা ফোনটি নিয়ে আসি।
শিওর।
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
মার্কেট যেভাবে পতন শুরু হয়েছে, এভাবে তো আমরা একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছি। আমার মনে হয় মার্কেটটা কিছুদিন অফ রাখলে আমরা তো একেবারে ভাই নিঃশেষ হয়ে যাচ্ছি। কিছু একটা করেন করেন।
দর্শক, আপনাকে ধন্যবাদ। আমরা আসলে তার সাথে মর্মাহত। আসলে 2010 থেকে ক্রমাগত পড়ছে, পড়তে পড়তে এই জায়গায়, সেখান থেকেও পড়ছে।
আমি জানি না ভদ্রলোক যিনি ফোন করেছেন তার এই কান্নার আওয়াজ, আমি খুব ব্যথিত এবং আমি জানি না আমার কি বলার আছে।
আপনি কি বলবেন আসলে আমাদের নিয়ন্ত্রণ সংস্থারা শুনছেন কিনা?
আজকের এই প্রোগ্রামটা যদি নিয়ন্ত্রণ সংস্থা দেখে থাকেন, তাহলে এই কান্নার আওয়াজ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত যাওয়া উচিত। এবং এটা আজকে হয়তো আপনি কল্পনা করতে পারেন একজন ম্যাচিউরড মানুষ, ওনার গলার ভয়েসটা তো আপনি শুনতেছেন, ওপেন এয়ারে একজন ম্যাচিউরড মানুষ এবং কথার বয়সে একজন শিক্ষিত মানুষ বলেই ওনাকে আমার মনে হয়েছে।
এইভাবে সবার সব
একজন লোক এইভাবে কান্না করছে, can you imagine তার অবস্থা? এই যদি অবস্থা হয় তাহলে কত মানুষের কান্না, এর অভিশাপ কে নিবে? কে নিবে এই বাজারে? এটা কি নিয়ন্ত্রক সংস্থা নিবে? এটা কি আমাদের মাননীয় অর্থমন্ত্রী নিবে, না মাননীয় প্রধানমন্ত্রী নিবে? কত মানুষের কান্নার আওয়াজ তারা নিবে, কত মানুষের হাহাকার তারা নিবে, আর কত মানুষকে তারা কাঁদাবে? এইটা তো হতে পারে না। বাজারের ইন্টারমিডিয়ারি বা যারা আজকে বাজারের এই পতনের জন্য যারা দায়ী, তারা এইভাবে কতদিন এটা করবে? এটা তো ভাই আসলে মানে it's a very emotional, it's খুব টাচিং। আপনি চিন্তা করতে পারেন ভদ্রলোক এরকম ওপেন আয়ারে এইভাবে কান্না করা? আমি বিশ্বাস করি এবং আমি আশা করি আইদের প্রোগ্রামটা যেহেতু ETV একটা জনপ্রিয় চ্যানেল, এবং আমি বিশ্বাস করি এটা আমাদের নিয়ন্ত্রণ সংস্থা দেখছেন এবং এই কান্নার আওয়াজ ওনারা দেখেছেন, এই কান্নার আওয়াজ ওনারা মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছাবেন এবং বাজারকে যাতে একটা আশু ব্যবস্থা গ্রহণ করা যায় সেই মর্মে ওনারা মাননীয় অর্থমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে বোঝানোর চেষ্টা করবেন। কারণ ওই পর্যন্ত যাওয়ার ক্ষমতা শুধুমাত্র ওনাদেরই আছে, আর কারো নাই।
সেটাই।
সরকারি লোক হিসেবে শুধুমাত্র ওনারাই ওই পর্যন্ত যেতে পারবেন, ওনারাই বাজারের নিয়ন্ত্রক। যদিও বাজারের উত্থান পতনের সাথে ওনাদের ডাইরেক্ট কোনো সম্পর্ক নাই, তথাপি যেহেতু বাজারের গার্জিয়ানের দায়িত্ব হিসেবে ওনাদেরকে এই কান্নার আওয়াজটা মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত, অর্থমন্ত্রী পর্যন্ত পৌঁছিয়ে দেওয়াটা অতীব জরুরি বলে আমি মনে করি। না হলে ওনারা অভিশপ্ত হয়ে যাবেন, কারণ এই কান্নার আওয়াজ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটা হতে পারে না।
আমরা আরো একটি ফোন নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আমার প্রশ্নটা হলো যে বিএসইসির চেয়ারম্যান বললেন বাজার ঠিক আছে, সেটার সাথে সুর মিলে অর্থমন্ত্রী বলে ফেললেন বাজার ঠিক আছে। এতে এই বাজারে যদি বাজার ঠিক থাকে বলে, তাহলে কি এরা মানুষের মধ্যে পড়ে? আল্লাহর গজব পড়বে এদের উপরে ভাই। এই যে মানুষগুলো মরে শেষ হয়ে যাইতেছে, আর বিনিয়োগকারীরা কেন এখনো রাস্তায় নামে না? আমার বিনিয়োগকারী ভাই বোনদের প্রতি অনুরোধ, ওনারা রাস্তায় নামুক, এইভাবে হবে না। এই আওয়ামী লীগ কি মানুষের মাইরা ফেলবে নাকি?
দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে একই কোশ্চেন, এই কোশ্চেন আমরা এর আগেও শুনেছি।
আমরা আসলে কোনো পলিটিক্যাল স্ট্যান্সে না যাই, কিন্তু দেশের টোটাল অবস্থাতে আমরা যেটা বলবো সেটা হলো এরকম যে সেটা আওয়ামী লীগ অথবা বিএনপি অথবা জামাত অথবা জাতীয় party, that is not the issue. Issue is বাজার পড়ছে, কেন পড়ছে? এবং এটা এই যে আমি আপনাকে একটু আগে বললাম যে মাননীয় চেয়ারম্যান উনি এবং অর্থমন্ত্রী বলেছেন বাজার ঠিক আছে, এটা কিন্তু ওনারা হয়তো স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট অফ ভিউ, কিন্তু এটা পুরো নেগেটিভ কিন্তু গেছে মেসেজটা বাজারে।
একদম নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে মার্কেটে।
আমরা যে টেলিফোন কলগুলো থেকে খেয়াল করতে হলে মেসেজটা কিন্তু বাজারে নেগেটিভ মেসেজ গেছে, কিন্তু আমি যদি ব্যক্তিগতভাবে এটাকে অ্যানালাইসিস করি, মেসেজটা এরকম ছিল না ওনাদের এন্ড থেকে।
হুম হুম সেটাই আমরা বুঝছি। হুম হুম হুম
আমার কাছে মনে হয়, আমি ভুল হতে পারি, আমার কাছে মনে হয়েছে যে এটা হয়তো স্ট্র্যাটেজিক্যাল স্ট্যান্স ওনাদের ছিল, কিন্তু মেসেজটা কিন্তু বাজারে খুব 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 খারাপভাবে গেছে।
হুম হুম হুম
এবং এটা শোনার পরেই আমরা এটা এখন মানুষের কথা থেকেই আমরা এটা বুঝতে পারছি।
একদম আমরা সেটা দেখতে পাচ্ছি।
এবং তারপর দিন কিন্তু বাজার পড়েছে। গতকালকে বাজার কিন্তু পরশুদিনের ঘটনা এটা, গতকালকে বাজার কিন্তু মারাত্মকভাবে পড়েছে।
টানা কিন্তু 2 দিন 3 দিন বাড়ার পরে কিন্তু পড়লো গতদিন।
আমার মনে হয় যদি এটাই যদি এক অবস্থান হয়ে থাকে, তাইলে আমার মনে হয় বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন মাননীয় অর্থমন্ত্রীর সাথে বসে একটা আশু ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করা উচিত এবং ওনাদের যে বাজারের প্রতি আন্তরিকতা আছে, যেটা আমরা দেখেছি উনি বিদেশ থেকে ফেরার পর পরই যে বৈঠকে বসার যে আন্তরিকতা আমরা দেখেছি, সেইটাকে আবার করে একটা মানুষের মনে একটা স্বস্তির জায়গা দেওয়ার চেষ্টা করা হোক, মানুষের মনে একটা স্বস্তির জায়গা চেষ্টা করে হোক। অনেক সময় হয় কি স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট অনেক সময় নেগেটিভ চলে যেতে পারে, that's a different issue, হয়তো এটা হয়েছেও, তো সেটা হয়তো হয়েছে, আমরা তা ওনাদের কথা থেকে আমরা বুঝতে পারছি যে এটা হয়তো হয়েছে। তো এটাকে আবার একটা রিভার্স কোনো কিছু দিয়ে যদি আমরা ওভারকাম করতে পারি, এটা বোধহয় আমার মনে হয় চেষ্টা করা উচিত বলে আমি বিশ্বাস করি। আরেকটা জিনিস হলো কি, আমাদের এখানে যারা বড় বিনিয়োগকারী ভাইরা যারা আছেন, আমাদের মার্কেট ইন্টারমিডিয়ারি যারা আছেন, আমাদের ব্যাংকসগুলো যারা আছেন, আমাদের বড় ডিলার যারা আছেন, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ অবশ্য একটা ফান্ড চেয়েছে, আপনি জানেন নিশ্চয়ই, তারা বাজারের জন্য একটা ফান্ড চেয়েছে। এবং এই বাজেটে যদি বাজারটাকে ভালো করার জন্য যদি একটা থোক বরাদ্দ রাখা হয়, তবে আমার মনে হয় বাজারে স্বস্তি ফিরে আসবে এবং বাজারটা হয়তো প্রাণ ফিরে পাবে। এত মানুষের যে কান্না, এই কান্নার আওয়াজ হয়তো কিছুটা হলেও ক্ষীণ হবে, না হলে এই কান্নার আওয়াজ কোথায় গিয়ে থামবে আমি জানি না, যদি এটা চলতে থাকে।
আমরা সেটা প্রত্যাশা করছি যে বাজেটে ভালো কিছু আসবে পুঁজিবাজারের জন্য। তো একটু জানতে চাচ্ছি, একজন বিনিয়োগকারী বলছিলেন যে সে ৭২ টাকাতে একটা শেয়ার কিনেছে, সেটার দাম এখন ৬০ টাকা। এরকম আমরা কিন্তু অনেক শেয়ারই দেখতে পাচ্ছি 3-4 বছরে ৩০ টাকা থেকে আজকে ৩ টাকা, ২৫ টাকা থেকে আজকে এই ৩ বছরে ৪ টাকা, এরকম অনেক শেয়ার।
না, এখানে আসলে হয়েছে কি, আপনাকে আমি বলি, কোন শেয়ারটার দাম পড়েনি আসলে, এটা হলো প্রথম কথা।
তো আসলে এই বিষয়ে আপনি কি বলবেন আসলে? আচ্ছা।
দ্বিতীয় কথা হলো ৭২ টাকা থেকে যেটা ৬০ টাকা নেমেছে কেন হয়েছে, আমরা এটা ব্যাকগ্রাউন্ডে একটু খুঁজি, কেনই বা ৭২ টাকা উঠেছিল।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন যারা ৭২ টাকায় কিনেছিল তারা ওটা কেনার পিছনে জাস্টিফিকেশনটা অনেস্টলি খোঁজেন নাই।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
যদি ওনারা জাস্টিফিকেশনটা খুঁজতেন, আমি বুঝতে পারছি কোন শেয়ারটার কথা আপনি বলছেন, ওইটার জাস্টিফিকেশনটা যদি ওনারা খুঁজতেন তাহলে ৭২ টাকা দিয়ে ওই শেয়ারটা কেনার কোনো জাস্টিফিকেশন ওই সময় ছিল না ভাই।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো আপনি যদি যেই মাছের দাম যা নয় সেটা যদি আপনি দেন, তাহলে ওই মাছ আপনি কি করে বিক্রি করে প্রফিট করবেন, এটা তো সম্ভব না।
হুম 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 হুম। সেটাই। হুম হুম
তো ওইটা কিন্তু ওইসব ঘটনাগুলোর কারণেই ওইটা হয়ে থাকে। এটা হলো এক নাম্বার কথা।
হুম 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 হুম
দ্বিতীয় কথা হলো যে আপনার এই যে কোম্পানিগুলোর কথা আপনি বললেন, আমি মোটামুটি যদি বুঝে থাকি তাহলে ওই যে কোম্পানিগুলো আপনি কথা বললেন সেগুলোর আর্নিংটা কতটা ভালো।
হুম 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 হুম
যদি তাদের আর্নিং 10% ডিভিডেন্ডও হয়ে থাকে, I am sure হয়তো না, হয়তো যদি হয়ে থাকে তাহলে এখন তো ওই কোম্পানির শেয়ার সবগুলো কিনে ফেলা উচিত।
hmm
3 টাকা দিয়ে যদি আপনি একটা 10 টাকা ডিভিডেন্ড পান তো খুব ভালো, তাহলে এখন তো সবই কিনে ফেলা উচিত, অনেক অনেক টাকা, প্রায় 30%-এর উপরে আপনি পেয়ে যান।
হুম হুম। সেটাই। হুম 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 হুম
তো যদি তাই হয়ে থাকে, তবে এই ৭২ টাকাটা 3 টাকায় নেমে আসার পিছনে বা 60 টাকা নেমে আসার কথা বা 40 টাকাটা 3 টাকা নেমে আসার পিছনে মূল কারণটাই হলো তখন আমরা বেশি প্রাইস দিয়েছিলাম তাদেরকে, যেটা আমাদের দেওয়াটাই লজিক্যাল ছিল না।
হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম।
এটা ছিল প্রথম কারণ। আর যদি তার আর্নিং এখন ভালো হয়ে থাকে তাহলে ওই তার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দেখে বা তার যদি ডিভিডেন্ড হিস্ট্রি দেখে যদি আমরা দেখি যে না সে 7 to 10% dividend দিচ্ছে, তাহলে যেটা 4 টাকা যেটা 3 টাকা ওইটা বাজারকে ড্রাই করে ফেলা উচিত, কারণ সে তো ডিভিডেন্ড দিচ্ছে, সমস্যা কোথায়?
হুম হুম হুম। হুম হুম।
আমি তো 3 টাকা করে ডিভিডেন্ড পাইলে এত লাভ তো আর কোথাও নাই।
সেটাই। আচ্ছা আচ্ছা।
সো ওইটা করা যেতেই পারে, সুতরাং এটা ঠিক না।
না, সাম্প্রতিক সময় আমরা দেখছি যে মাল্টিন্যাশনাল কোম্পানি অনেক ভালো ডিভিডেন্ড দিচ্ছে, 700% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, তারপরেও দেখা যাচ্ছে 20% আয় হয়ে যাচ্ছে এরকম।
না, আপনি খেয়াল করে দেখেন যেটা যে কোম্পানিটা আপনি 700% বা 3000% ডিভিডেন্ড দিয়েছে, সে কিন্তু তার মার্কেটের হাইট পেয়েছিল।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা।
আপনি খেয়াল করে দেখেছেন সে কিন্তু একটা ভালো হাইট পেয়েছিল, পাওয়ার পরে ডিভিডেন্ডের ডিক্লারেশনের পরে এসে সে ফল করেছে।
হুম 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 হুম।
ইভেন আপনি খেয়াল করে দেখেন কত 3000% না কত পার্সেন্ট বোধহয় ওইটা ডিভিডেন্ডটা দিয়েছিল। আপনি ব্যাট বিসির কথাই তো বলতেছেন, রেকিট বেনকিজার এবং ব্যাট বিসি একই কাহিনী, বেশ বেশ ভালো পরিমাণে তারা ডিভিডেন্ড দিয়েছিল, হ্যাঁ পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। না, আমি রেকিট বেনকিজারের কথা বলছি, 700। হ্যাঁ, লিন্ডে ভিডিও ভালো একটা ডিভিডেন্ড দেওয়ার পরে কিন্তু পড়ে গেল। হুম
এখন মুশকিলটা হলো যে ডিভিডেন্ড দেওয়ার পরে পড়লো কেন, সেটা কি এক্স ডিভিডেন্ড পড়েছে, মানে ডিভিডেন্ডটা দেওয়ার পরে ডিভিডেন্ডটা আপনার অ্যাকাউন্টে চলে আসার পরে পড়েছে, যদি পড়ে থাকে সেটা তো লজিক্যাল, তো পড়বেই।
হুম হুম
সুতরাং ডিভিডেন্ডটা আপনার অ্যাকাউন্টে আসা, ডিভিডেন্ড এন্টাইটেলমেন্ট হওয়ার আগে আপনার ডিভিডেন্ডটা এজিএমে যখন আপনার এটা অ্যাপ্রুভ হচ্ছে তখনই তো আপনার এন্টাইটেলমেন্টটা হচ্ছে।
হুম হুম। না, ডিভিডেন্ড ঘোষণা পরের দিনই পড়েছে এগুলা।
তো যদি ঘোষণার পরের দিন পড়ে থাকে এটা খুব দুঃখজনক, এটা তো তখন তো বাড়ার কথা, তখন তো হ্যাঁ ওই যে বললাম না, এখানে যেটা হয়েছে সেটা হলো যে মার্কেটের গতিই তো খারাপ, মার্কেটের যে ওভারঅল যে নেগেটিভ প্রভাব তারই প্রভাব হলো আপনার ডিভিডেন্ড ভালো দিলেও বাজারে টিকতে পারছে না, কারণ মানুষ তো আস্থা পাচ্ছে না।
খুবই দুঃখজনক। এবং লিন্ডে ভিডিও কিন্তু বাড়েও নি, তার আগেও কিন্তু বাড়েনি, বরঞ্চ আরো কমে গেল ভালো ডিভিডেন্ডের পরও। পুরো মার্কেটে একটা প্রভাব আমরা দেখছি আসলে। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
ওই যে প্রথম ভদ্রলোক যিনি ফোন করেছিলেন উনি বললেন না যে ওনার আশেপাশে যারা আছে তারা শেয়ার মার্কেট দেখলেই ভয় পায় যে বাবা আমার কষ্টার্জিত টাকা ওখানে যাওয়ার দরকার নাই।
হুম।
কথা তো সত্যি ভাই।
সেটাই।
সো সুতরাং যদি ইনভেস্টমেন্ট না আসে, টাকা যদি না আসে, তাহলে বাজারের উন্নতি হবে কিভাবে?
হুম। সেটাই।
এটা সোজা কথা, সিম্পল জিনিস।
তো এখন ডিভিডেন্ডের মৌসুম যাচ্ছে, ইপিএস এর মৌসুম যাচ্ছে, আমরা
এবং ভেরি আনফর্চুনেটলি ইয়েস, এই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম। দেখেন এখন এপ্রিল মাস শেষ, মে মাস জুন মাসে আপনার সবগুলো কোম্পানি কিন্তু ক্লোজ করবে।
হুম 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 হুম।
এখন তো শেয়ারগুলো প্রাইস আস্তে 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 করে তার লাইফ পাওয়ার কথা, কিন্তু উল্টা এখন সে আপনার ইয়েতে চলে গেছে, কমাতে চলে যাচ্ছে প্রত্যেকটা শেয়ারই।
সেটাই, একদম উল্টা হচ্ছে আসলে।
সো এই জায়গাটাকে আমার মনে হয় এখানে আসলে রেগুলেটর এবং সরকারের জায়গা থেকে হস্তক্ষেপ ছাড়া এটা কতটা পজিটিভলি রিভাইভ করা যাবে আমার
মানে সকল ইকোনমিক ইন্ডিকেটর ভালো, খালি এই একটা জায়গা ছাড়া আমরা আসলেই একদম।
দেশের কোনো, এবং মাননীয় অর্থমন্ত্রী যেটা বলেছেন যে অর্থনীতির সাথে বাজারের একটা সম্পর্ক আছে, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না, উনি কিন্তু বলেছেন।
হ্যাঁ। হুম। একদম দেখতে পাচ্ছি খুবই হতাশাজনক ব্যাপার, একদমই সময় নেই।
এক্স্যাক্টলি।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে রাখার জন্য।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নানা দিক ও কারণে কথা বলছিলেন CA firm M M Rahman and company partner বিশ্লেষক মোহাম্মদ ফোরকান উদ্দীন এফসিএ। দর্শক, এবার নিচ্ছি আরও একটি বিরতি, বেলা 1:30 আবার ফিরে আসবো কি বিজনেস আরও আয়োজনে, আমাদের সঙ্গে থাকুন।
আজকে আপনার প্রোগ্রাম থেকে।